আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। ভিডিওটি আজকের হলো জ্বীনের সাথে আপনি কিভাবে কথা বলবেন এবং তাকে কিভাবে শাস্তি দিবেন সেই বিষয়টি নিয়ে। তো আপনারা আমাদের এই চ্যানেলের জিন জাদু সংক্রান্ত বিদ্যা এই ফোল্ডারে গিয়ে আপনারা এখানে ধারাবাহিক আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তো কথা বেশি নয়, জিনকে যখন হাজির করবেন, হাজির করার পরে রোগীর শরীরের মধ্যে কিভাবে বন্দি করে এরপরে তার জাদু শক্তিকে নষ্ট করে দেওয়ার পরে এখন আপনি খুবই ঠান্ডা মাথায় তার সাথে কথা বলবেন। সর্বপ্রথম জিনকে জিজ্ঞেস করবেন যে তোমার নাম কি। সে যদি তার নাম বলে, নাম বলার পরে তাকে জিজ্ঞেস করবেন যে সে হিন্দু নাকি মুসলমান। যদি সে বলে যে আমি মুসলমান, তাহলে তাকে মানুষকে কষ্ট দেওয়া এর যেই মানুষ মানুষকে কষ্ট দিলে যে গুনাহ হয়, অপরাধ হয়, এই বিষয়টি নিয়ে তাকে কথা বলবেন। এবং আখেরাতে এর মধ্যে কাউকে কষ্ট দিলে আখেরাতের মধ্যেও সে এর ফলাফল ভোগ করতে হবে। এসব কথাগুলি বলে তাকে মানে সে যদি এই কথাগুলি শোনার পরে সে যদি অনুতপ্ত হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, আর যদি সে রোগীকে ছেড়ে চলে যায় তাহলে তো ভালো কথা। আর জিজ্ঞেস যদি এইবার যদি জিজ্ঞেস করার পরে সে যদি বলে যে সে মুসলমান নয়, সে হিন্দু, এ কথা যদি সে বলে, তাহলে তাকে ইমানের দাওয়াত সর্বপ্রথম আপনি দিবেন। যে ইমানের দাওয়াত দিবেন যে তুমি ইমান গ্রহণ করো। সে যদি ইমান গ্রহণ করে না তো ভালো কথা, আর যদি সে ইমান গ্রহণ না করে তাহলে তার পরিবার কে আছে, পরিবারের তাদেরকে ডাকার জন্য তাকে বলবেন, তারা আসবে। আর যদি সে এই সময় কথা না বলে তাহলে তাকে অল্প অল্প করে শাস্তি দেওয়া শুরু করেন। যদি একেবারে কথা বলতেই না চায়, ঘাট তেরামি করে, তাহলে তাকে বড় ধরনের আস্তে আস্তে শাস্তিকে বাড়িয়ে দিবেন। সেই শাস্তি বাড়ানোর নিয়ম পদ্ধতি হচ্ছে, একটি সরিষার বোতলের মধ্যে একটু সরিষার তেল নিয়ে এর মধ্যে যে যে ইয়ে সেহেল কাপ রয়েছে, এই সেহেল কাপ সাতবার তেলাওয়াত করে এই তেলের মধ্যে ফোঁ দিয়ে এই তেলটি দুই শাহাদাত আঙ্গুলের মধ্যে মেখে তারপরে পিছন দিক থেকে রোগীর মানে কর্ণের মধ্যে, কানের মধ্যে এভাবে প্রবেশ করে দিবে। সে খুবই শাস্তি পাবে এবং সে কথা বলবে। সেহেল কাফ হচ্ছে কাফা কা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকা ফুহা কাকামিনিন কানা মিন কুলুকিন তাকিরু কাররা কাকাররিল কাররি ফি কাবাদিন তাহকি মুশাকশাকাতান কালুকুলুকি লাকাকিন কাফা কামাবি কাফা কাল কাফ কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউকাবাল ফালাকি ফাসায়াকফিকুহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। এই সেহেল কাপটি সাতবার তেলাওয়াত করে সে সরিষার তেলের মধ্যে ফুঁ দিয়ে তার কানের মধ্যে আঙ্গুল প্রবেশ করে দিয়ে যখন দিবেন, চোখে আর নাকের ছিদ্রের মধ্যে একটু দিয়ে ফেলবেন, তাহলে সে শাস্তি পাবে এবং সে কথা বলতে বাধ্য হবে। এমনকি সে তার পরিবার পরিজনদেরকেও আনতে বাধ্য হবে। এতেও যদি কার্যকর না হয় তাহলে আপনি তা এভাবে তার কানের মধ্যে এই আয়াতটি তেলাওয়াত করে সাতবার তেলাওয়াত করে ফুঁ দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। এভাবে সাতবার তেলাওয়াত করে সেই রোগীর কানের মধ্যে যখন আপনি ফুঁ দিবেন, সে অত্যন্ত শাস্তি পাবে, কঠিন শাস্তি পাবে এবং সে কথা বলতে বাধ্য হবে। যদি এতেও যদি সে শাস্তি না পায় তাহলে আপনি সূরা জিনের প্রথম যে পাঁচটি আয়াত রয়েছে জোরে জোরে তার কাছে পাঠ করবেন এবং রোগীকে সেই সূরা জিনের প্রথম পাঁচ আয়াত আপনি পড়ে শোনাবেন, সে শাস্তি পাবে এবং আপনার কথা শুনতে সে বাধ্য হবে। সে পাঁচটি আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফীহুনা আলাল্লাহি শাতাতা।
ঠিক এইভাবে সূরা মুমিনুনের একশো পনেরো থেকে একশো সতেরো নম্বর আয়াত, এটি শুনে রোগীর বাম কানের মধ্যে যখন ফু দিতে থাকবেন সে কঠিন শাস্তি পাবে এবং কথা বলতে সে বাধ্য হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এভাবে তাকে শাস্তি বাড়াতে থাকবেন। আর যিনি মুদাব্বির, যিনি চিকিৎসক, চিকিৎসা করবেন, আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার মাথা ঠান্ডা করে একেবারে আপনি নিজেকে ইজি করে আপনি চিকিৎসা করবেন। এরপর আপনার যে ডান হাত রয়েছে, এই হাতটি রোগীর গলার কাছে খুব কাছাকাছি এভাবে নেবেন, নিয়ে মনে মনে আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করতে থাকবেন এবং তার রোগীর গলার কাছে নিয়ে এভাবে যখন এভাবে চাপ দিবেন, এভাবে চাপ দিতে থাকবেন এবং তাকে বলবেন যে আমি তোর শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছি। এ কথাগুলি যখন বলবেন সে চিৎকার করে অত্যন্ত শাস্তি পাবে এবং আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে। যদি এরপরও যদি কাজ না হয়, এরপরেও যদি সে কথা বলতে না না চায়, অনেক শক্তিশালী অবাধ্য জিন, দুষ্ট জিন রয়েছে যারা কথা বলতে চায় না, তো তখন আপনি রোগীর যে বাম হাতের যে একটি আঙ্গুল নেবেন, আঙ্গুলটি নিয়ে এভাবে বাঁকা করতে থাকবেন। লক্ষ্য রাখবেন আঙ্গুল যেন ভেঙে না যায়। একটু হালকা যখন আঙ্গুলকে চেপে ধরবেন, একটু বাঁকা করে ধরবেন, সে জিন অবশ্যই আপনার কথা শুনতে বাধ্য হবে। আপনার কথার মাধ্যমেই জিন রোগীর শরীর থেকে যেতে বাধ্য হবে। একজন রোগী মুদাব্বিরের সাহসের উপরে একজন রোগী সে সুস্থ হয়ে যায়, জিনের রোগী সুস্থ হয়ে যায়। এজন্য আপনি যেহেতু মুদাব্বির চিকিৎসা করতেছেন, আপনার কথার মাধ্যমেই জিন চলে যাবে। এরপরে আল্লাহর উপর ভরসা করে আপনি যে বাকি তদবিরগুলো রয়েছে সেই তদবিরগুলো আপনি দিতে থাকবেন। আল্লাহ রহমতে আল্লাহর উপর ভরসা করে রোগী অতি অতি অল্প সময়ের মধ্যেই সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এরপরে ধারাবাহিকভাবে আবারও আমরা আরও কিছু ভিডিও নিয়ে আসব।
কি কি তদবির দিতে হবে, রোগী সুস্থ অবশ্যই হবে, সেই তদবিরগুলো নিয়ে আমি আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। তো আজ এ পর্যন্তই। আপনাদের কাছে একটু অনুরোধ, রিকোয়েস্ট হচ্ছে, আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।